এই ভিডিওটি ছিল সরস্বতী পুজোর সকালের ভিডিও। সকালবেলা আমি সরস্বতী পুজোর দিন ঠাকুর ঘরে আলপনা দিয়ে তারপর মেয়েকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছিলাম। পুজোর বাকি স্বাদ শাশুড়ি মাই করেছিল। সরস্বতী পুজোর সকালটা একটা অন্যরকম সকাল, মনে পড়ে যায় সেই ছোটোবেলার স্কুল জীবন, কলেজ জীবনের কথা। সকাল সকাল তাড়াতাড়ি স্নান করে পুষ্পাঞ্জলি দেওয়ার কথাগুলো খুব মিস করি সেই সব দিন। এখানে আমি প্রত্যেকটা ঘরের দরজায় দরজায় আমি আলপনা দিয়ে দিয়েছিলাম। তারপরে সকালবেলায় খিচুড়ির যে আয়োজন থাকে সেটা তাড়াতাড়ি করে মেয়েকে তাড়াতাড়ি আমি রেডি করিয়ে দিয়েছিলাম। এখানে ওর ঠাম্মা একটা আমাকে শাড়ি দিয়েছে যে এই শাড়িটা ওকে তুই পরিয়ে দে। তো ওর একটা ঠাম্মার শাড়ি পরেছিল আমার মেয়ে। এখানে মায়ের সামনে বইগুলো সব জমা দিয়ে দিয়েছিলাম, মেয়ের সব বই। আর এখানে সমস্ত পুজোর স্বাদ কিন্তু মাই করেছিল। আমার মেয়েও কিন্তু শাড়ি পরে রেডি। অনেক বড় শাড়ি তো, তাই পরাতে আমার অনেকটাই সময় লেগে গিয়েছিল। বাড়িতে পুজোটা আমার শ্বশুরমশাই করে। আমার মেয়ে প্রতি বছর ওর দাদার কাছেই পুষ্পাঞ্জলি দেয়। আমিও রীতিমতো তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে গিয়েছিলাম পুষ্পাঞ্জলি দেবো বলে। আমার বরমশাইও রেডি হচ্ছে নতুন পাঞ্জাবি পরে। দুজনে একসাথে মিলে আমরা পুষ্পাঞ্জলি দিয়েছিলাম সরস্বতী পুজোর দিন।
আর
মা এখানে প্রসাদ দিচ্ছে সকলকে।
এই মিষ্টিতে বীজগুলো আমি ফেলে দিচ্ছি। কোন মিষ্টি দেখাবি? এইটা নাই। আর নারকেল, নারকেল ছাড়িয়ে দিচ্ছি, নারকেল।
সরস্বতী পুজোর দিন একটাই মজা, ওই নারকেল কুল খাওয়ার যে মজাটা, ওটা বেশ ভালো লাগে। আমরা এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছিলো। তারপর বাইরে বেরিয়ে একটু ভিডিও শ্যুট করছিলাম।
চটি পর, ঠান্ডা লেগে যাবে।
সরস্বতী পুজোর দিনটা সত্যি একটা অন্যরকম লাগে।
চটি পর যা,
সেদিন অনেক তাড়া থাকে বাড়িতে, তো পান্তা ভাতের স্বাদ তো থাকেই, তার সাথে সাথে মেয়েকে স্কুলে নিয়ে যেতে হয়।
ঠান্ডা লাগবে পাটাতে।
তো আমরা এবারে রেডি হয়ে গেছিলাম মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। ও বলছিল আমি সোয়েটার পরবো না মা, গরম লাগবে। তো যাই হোক, ওকে কোনো রকমের সোয়েটার পরিয়ে নিয়ে এসেছি। এটা ওর নাচের স্কুল।
নাচের স্কুলের যে পুজো হয় ওখানে নিয়ে গিয়েছিলাম মেয়েকে। খুব সুন্দর প্রতিমা করেছিল নাচের স্কুলে। আর এখানে চলে এসেছি মেয়ের স্কুলে, ও পড়ে খাতড়া পাবলিক স্কুল। তো ওখানে ওদের স্কুলের মা সরস্বতীর যে থিমটা করেছিল, কুম্ভ মেলার থিম করেছিল, এটা দারুণ দারুণ লাগছিল। এবং স্কুলের যে বড় মাঠ সেখানে একটা এক্সিবিশন টাইপেরও করেছিল, বাচ্চারা যেসব প্রজেক্ট বানিয়েছিল সেগুলোই ভালোভাবে সাজানো হয়েছিল।
মামাম কোন দিকে?
বাচ্চারা খুব সুন্দর সুন্দর প্রজেক্ট বানিয়েছে, সায়েন্স প্রজেক্ট,
কলসখানি তুলে নিতে। আর নাই রে বেলা, আর নাই রে বেলা, নামলো ছায়া ধরণীতে।
দারুণ দারুণ সমস্ত কিছু নিজের হাতে স্বহাতে বানিয়েছে, যেগুলো সেগুলো সব এখানে রাখা হয়েছে। এরপর আমরা অন্য একটি স্কুলে চলে গিয়েছিলাম। আমার মেয়ে ওর বাবার হাত ধরে দেখছিল ঠাকুর।
ওইখানে আলু পোস্ত আছে।
এখানে স্কুলে বেশ ভিড় ছিল কিন্তু ছাত্রছাত্রীদের।
এইটা আলু পোস্ত। ওইখানে আলু পোস্ত, ওইটা থেকে গেল।
এরপর দেখায় আমাদের পান্তা ভাতের কী কী প্রস্তুতি মা করেছিল।
ওইটা
বিভিন্ন নানা রকম ভাজাভুজি ছিল, আলু পোস্ত, এটা হচ্ছে সজনে ফুলের সর্ষে দিয়ে ঝাল, পোস্তর বড়া, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা।
এইটা ফুসফুস সন্ধ্যা ফুল আলাদা, তোমার পোস্ত বড়া আলাদা, আলু পোস্ত আলাদা, আলাদা আলাদা রাখা আছে।
এখানে মাছের টকের প্রস্তুতি চলছে, এখন তখনও হয়নি মাছের টকটা। পান্তা ভাতের স্বাদ কিন্তু প্রচুর থাকে এবং পান্তা ভাতের পুরো রান্নাটাই কিন্তু শাশুড়ি মা করে, আমি একটু আধটু হেল্প হয়তো করে দিই। আমি সকালের খিচুড়ি ভাজাভুজিগুলো করে দিয়ে গেছিলাম। আর গোটা সেদ্ধর প্রস্তুতি থাকে। এখানে আলু পোস্ত করেছে মা, একবার দেখাচ্ছি ভিডিওতে। এরপরে রাত্রেবেলাতে মা ষষ্ঠী পাতে, তারপরে আমরা খাবার খাই। তো ষষ্ঠী মা পাতছে, আমি বললাম মা তোমার একটা ভিডিও করি, ষষ্ঠী পাতছো তুমি। তো এই ষষ্ঠী পুজোর অনেক নিয়ম থাকে, মা ষষ্ঠী পাতছে এবং পরের দিন কোনো কিছু গরম খাওয়া চলে না, সমস্ত কিছু ঠান্ডা খাই আমরা, ইভেন কি চাও খাই না আমরা। মায়ের ষষ্ঠী পাঠটা কমপ্লিট।
আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, ততদিনের জন্য টাটা।
এরপর একটা কিন্তু মাছের টকটা যা হয়েছে না, সত্যি দারুণ, এত।